আজকের গল্প কি করে বুঝবো, রচনা আশাপূর্ণা দেবী। ছ বছরের বুকু বাড়ির বাইরে রোয়াকে বসে খেলা করছিল। বাড়ির সামনে একখানা রিক্সো গাড়ি এসে থামল। রিক্সো থেকে নামলেন দুটি বেজায় মোটাসোটা ভদ্রমহিলা আর একটি বুকুরই বয়সী ছেলে, সেটিও নেহাত রোগা নয়। বুকু খেলতে খেলতে তাকিয়ে অবাক হয়ে যায়। আরে বাবা, রিক্সো গাড়ির অতটুকু খোলের মধ্যে এদের জায়গা হয়েছিল কি করে? দুই মহিলার মধ্যে একটা মহিলা রোহাকে উঠে একগাল হেসে বলেন, হ্যাঁ কি খোকা, চিনতে পারছ? বুকু দুই কোমরে দুই হাত দিয়ে দাঁড়িয়ে ওদের দিকে সোজা তাকিয়ে যেন বেশ তলিয়ে একটু ভেবে নেয়। তারপর গম্ভীরভাবে ঘড়ির পেন্ডুলামের মতো দুদিকে মাথা নাড়ে। মহিলা দুটি তো ওর ধরন দেখে হেসেই খুন। একজন বললে,
আহা, আমরা এসেছিলুম সেই কবে, ওর মনে থাকবে কি করে?
বুকু বিজ্ঞের মতো বলে, তাছাড়া তখন হয়তো এত মোটা ছিলেন না আপনারা, এত মোটা কাউকে দেখিনি কখনো। শুনে তো দুজনের মধ্যে একজনের মুখ বেশ একটু গম্ভীর হয়ে উঠছিল, আর একজন কিন্তু হেসে ওঠেন। খুক খুক করে হাসতে হাসতে বলেন, নির্মলার ছেলেটা তো আচ্ছা মজার কথা বলে, তা তোমার মা বাড়িতে আছেন তো খোকা? হ্যাঁ, চলো। বলে এরা বাড়ির মধ্যে ঢুকে পড়েন। শুধু ঢুকে পড়েন না, একেবারে বসেই পড়েন। বাইরের ঘরেই হালকা হালকা দুখানা বেতের চেয়ারের মধ্যে নিজেদেরকে বেশ কায়দা করে ঠেসে দিয়ে হাঁপাতে হাঁপাতে বলেন,
কই খোকা, তোমার মা কই?
মা মা তো সেই তিনতলার ছাতে রান্নাঘরে।
ওরে বাবা,
আঁতকে ওঠেন এরা।
তিনতলায়? সিঁড়ি ভেঙে আর উঠতে পারবো না বাবা, রক্ষে করো। ও, বাড়ি থেকে কি আজ বেরিয়েছি? বার দু তিন বাস বদল, শেষ অবধি রিক্সোয়। যাও দেখিনি বাবা, ছুটতে তিনতলায় গিয়ে খবর দিয়ে এসো তোমার মাকে, বলো গে উত্তর পাড়া থেকে ছেনু মাসিরা এসেছেন।
বুকু ছুটে উপরে চলে যায়। ইত্যবসরে নতুন আসা ছেলেটি, যার নাম ডাম্বল, চেয়ারে গুছিয়ে বসার বদলে একখানা চেয়ার কোনো ইয়ের ধাক্কায় উল্টেছে, টেবিল ঢাকাটা কুঁচকে টেনে খানিকটা ঝুলিয়ে দিয়েছে, টেবিলের ওপরকার খাতাপত্রগুলো এলোমেলো করেছে। এক্কেবারে ঘরের ওদিককার দেওয়ালে রাখা বইয়ের আলমারিটার একটা পাল্লা ধরে এমন হ্যাঁচকা টান মেরেছে যে চাবি বন্ধ কলটা বন্ধ অবস্থাতেই পাল্লার সঙ্গে খুলে বেরিয়ে এসেছে। সাজানো গোছানো বইয়ের সারি থেকে একসঙ্গে তিন চারখানা বই নামিয়েই ধুর ছাই, ছবি নেই বলে বইগুলো মাটিতে ফেলে রেখে অবশেষে জানলার ধাপের ওপর উঠে বসে পা দোলাতে শুরু করেছে। বুকু এসে বলে, মা আসছেন, বললেন যে, ও কি কি কাণ্ড করেছ তুমি, আলমারি ভেঙে বই নামিয়েছ? ডাম্বল অগ্রাহ্য ভরে বুকুর দিকে পিটপিট করে তাকিয়ে উত্তর দেয়, ইস, আলমারি ভেঙে একেবারে গুঁড়িয়ে ছাতু করে ফেলেছি বলো, শুধু তো খুলেছি।
তা খুলেছই বা কেন? ও বই কার তা জানো? সেজো কাকার। সেজো কাকার বই মাটিতে? ই! বুকুর কথার ধরনেই বোঝা যায় সেজো কাকা লোকটি বিশেষ মোলায়েম নয়। ডাম্বল কিন্তু বুকুর ভয়ের ধার ধারে না, ঠোঁট উল্টে বলে, এ ভারী তো বই, হতচ্ছাড়া বই, ছবি নেই? ছবি থাকবে কি জন্য? ও কি ছোটদের বই? ও তো বড়দের বই। যেমন হাতির মতন চেহারা তোমার, তেমনি হাতির মতো বুদ্ধি। আচ্ছা আসুন না সেজো কাকা, মজা দেখিয়ে দেবেন একেবারে, পিঠের ছাল তুলবেন তোমার। মোটা মহিলা দুটি, যাদের মধ্যে একজনের নাম ছেনুমাসি আর অন্যটির নাম বেনুমাসি, তারা চোখ ড্যাবা ড্যাবা করে বুকুর কথা শুনছিলেন। এইবার রেগে গম গম করে ছেলেকে বললেন,
ডাম্বেল, বই তুলে রাখো, সব জায়গা নিজের বাড়ি নয়, বুঝলে?
এতেই ছেলে শাসন করা হয়ে গেল ভেবে নিশ্চিন্ত হয়ে তারা মনে মনে বুকুর মুন্ডপাত করেন।
কি অসভ্য ছেলে রে বাবা, কথা তো নয় যেন ইট পাটকেল।
হ্যাঁ, ছেলেকে কি শিক্ষাই দিয়েছে নির্মলা। এইবার ঘরে এসে ঢোকেন বুকুর মা নির্মলা। আঁচলে ভিজে হাত মুছতে মুছতে ঢোকা দেখেই বোঝা যায় কাজে ব্যস্ত ছিলেন। ঘরে ঢুকেই হৈ হৈ করে অভ্যর্থনা শুরু করে দেন। ও মা, আমার কি ভাগ্যি, ছেনুমাসি বেনুমাসি যে এতদিনে বুঝি মনে পড়ল। আমি তো ভেবেছিলাম ভুলেই গেছো আমাকে। সত্যি কতকাল পরে দেখা, কি যে আনন্দ হচ্ছে কি বলবো তোমায়, এত ভালো লাগছে না ছেনুমাসি। বুকুর মা যতক্ষণ কথা কইছিলেন বুকু অবাক হয়ে ফ্যালফেলিয়ে মায়ের মুখের দিকে তাকিয়েছিল। কথা শেষ হতেই বলে ওঠে, ও কি মা, এইমাত্র যে বললে, বাবারে শুনে গা জ্বলে গেল। অসময়ে লোক বেড়াতে আসা ভালো লাগে না, এখন আবার ভালো লাগছে বলছো কেন? ছেলের কথা শুনে বুকুর মার মাথায় বজ্রাঘাত। এ কি সর্বনাশে ছেলে, তিনি না হয় বলেই ফেলেছেন দুটো কথা, তাই বলে এমনি করে হাটে হাঁড়ি ভেঙে দেবে? ওদিকে ছেনু বেনু দুই বোনের দুই দুগুণে চারটি চোখ কপালে উঠে গেছে। তারা বলে কত তোড়জোড় করে সেই উত্তরপাড়া থেকে ভবানীপুর ছুটে এসেছেন পাতানো বোনঝিটির সঙ্গে দেখা করতে, আর তার কাছে কিনা এই অভ্যর্থনা। এদিকে বুকুর মা যে সিনেমার টিকিট কেনা রয়েছে তা তো আর এরা জানে না, সে কথা অবশ্য ফাঁস করেন না বুকুর মা। ছেলের কথার উপর ঝাপটা মেরে বলেন, এক কি শুনতে কি শুনিস হতভাগা ছেলে, যা হয় নাই বললেই হলো। ছেনু মাসি চালতা চালতা গাল ফুলিয়ে তালের মতো গম্ভীরভাবে বলেন,
আহা, তা ছেলেকে গাল দিচ্ছ কেন নির্মলা? সত্যিই তো অসময়ে এসে পড়ে কাজের ক্ষতি করে দিলাম।
বুকুর মা ব্যাকুল হয়ে বলেন, কিচ্ছু না মাসিমা, কিচ্ছু না, এই সময় কোনো কাজ থাকে না আমার, এখন বিকেলবেলায় আবার এত কি কাজ। কিন্তু বুকু কথা শেষ করতে দেয় না, টপ করে তাড়াতাড়ি বলে ওঠে, বাহ কাজ নেই কি? এখনই তো গাদা গাদা কাজ, সিনেমার টিকিট কেনা রয়েছে না আমাদের, বাবা এলেই তো চলে যাব, তাড়াতাড়ি রুটি টুটি সব করে নেবে না?
এত তাড়াতাড়ি কথা বলে বুকু, তাকে আর কথার মাঝখানে থামানো যায় না। এরপরে যদি বুকুর মা কালো ছেলের কান মলে লাল করে ছাড়েন, দোষ দেওয়া যায় তাকে? কান মলে দিয়ে মা ধমক দেন, যা বেরো হতভাগা লক্ষ্মী ছাড়া ছেলে, ভূতে পেয়েছে নাকি আজকে? সত্যি এই ছেলেকে ধরে আছাড় মারলে রাগ যায়? তোমরাই বলো ছেনুমাসি, কেবল বানিয়ে বানিয়ে কথা বলে। বুকু চলে যেতে বুকুর মা ডাম্বলকে নিয়ে পড়েন। ও মা, ডাম্বল যে দেখিনি এতক্ষণে, এত বড় হয়ে গেছে, আর কি সুন্দর হয়েছে বেনুমাসি, তোমার এই ছেলেটাই বোধহয় সব থেকে ফর্সা, তাই না? একেই তো পরের কালো ছেলেকে ফর্সা বলা, বিচ্ছু ছেলেকে সোনা ছেলে বলা নিয়ম। তাছাড়া আবার নিজের ছেলের বেয়ারা কথাগুলো ভুলিয়ে দেওয়ার জন্য বেশি করেই বলতে হয় বুকুর মাকে, নইলে সত্যি কিছু আর ডাম্বল আহামরি ফর্সা নয়। বেনুমাসি এবার একটু প্রসন্ন হয়ে বলেন, না না, ডাম্বল তো ছেলেবেলা থেকে ওই রকমই ছিল, এখন রোদে ঘুরে ঘুরে তা তো তোমার বুকুও তো কালোই হয়েছে। আমার বুকু তো কালো ছেলে। তারপর ডাম্বল বাবু কি পড়তে টড়তে শিখলে? স্কুলে ভর্তি হয়েছ নাকি? বেনুমাসি কি বলতে যাচ্ছিলেন, ডাম্বল তরবর করে বলে ওঠে, কাঁচকলা, স্কুলে ভর্তি করে দিলে তো। আমার বাবাটি যে হাড় কেপন, বলেন সাত বছরের ছেলের স্কুলের মাইনে সাত টাকা, পারবো না দিতে, পড়ে দরকার নেই, চাষবাস করে খাবে। এবারে বেনুমাসির মুখ চুন। ছোট ছেলেদের সামনে যথেচ্ছ কথা বলার ফল টের পান। ছোট বোনকে সামলাতে ছেনুমাসি হি হি করে হেসে বলে ওঠেন,
তোর ছেলেটা তোর ছেলেটা কি পাকা পাকা কথা শিখেছে বেনু, শুনলে হাসি পায়। বাবা, ছেলের মুখে যেন খই ফুটছে।
ইত্যবসরে বেনুমাসি ধাতস্থ হয়ে উঠেছেন। তিনি বলেন,
আজকাল সব ছেলেই ওই রকম দিদি। এই এক্ষুনি দেখলে না নির্মলার ছেলে বুকু ডাম্বলকে বই দুখানা একটু হাত দেওয়ার জন্য কি রকম শাসালো, বলে কি না যেমন হাতির মতন দেখতে তেমন হাতির মতো বুদ্ধি। সেজো কাকা তোমার পিঠের ছাল তুলবেন এইসব।
টেনে টেনে হাসতে থাকেন বেনুমাসি। শুনে তো বুকুর মার আক্কেল গুরুম। হঠাৎ আজ হলো কি ছেলেটার? সত্যি ভূতে টুতে পেল নাকি? কই এমন অদ্ভুত বেয়ারা তো ছিল না। কি আর করেন, প্রায় কাঁদো কাঁদো হয়ে বলেন, সত্যি এই ছেলেকে নিয়ে যে কি জ্বালাই হয়েছে আমার ছেনুমাসি, হাড় ভাজা ভাজা হয়ে গেল। যত বড় হচ্ছে তত যেন যাতা হয়ে যাচ্ছে। কে জানে পাগলা টাগলা হয়ে যাবে নাকি? পাগলা বললে যদি দোষ খণ্ডায়। ছেনুমাসিরা অবশ্য তেমন বোকা নয় যে সহজে ছেলেকে পাগল বললেই তা বিশ্বাস করবেন। মনে মনে ভাবেন মোটেই তা নয়, বরং পাগল বানাতে পারে লোককে। হঠাৎ একটা হুড়মুড় ঝনঝন শব্দে তিনজনেই চমকে ওঠেন। আর কিছু নয়, সেলফের ওপর থেকে টেবিল ল্যাম্পটাকে ফেলে ভেঙে শেষ করেছে ডাম্বল।
এবারে আবার ছেনু বেনু দুই বোনের অপ্রতিভের পালা। কিন্তু বুকুর মা হাহা করে ওঠেন, আহা হা, থাক না বেনুমাসি, ছেলেকে আর বকতে হবে না, ছোট ছেলে দুরন্ত হবে না একটু, মাটির পুতুলের মতন চুপ করে থাকবে নাকি? ছটফটে ছেলেই আমার ভালো লাগে। কাজ কুড়োতে কুড়োতে বুকুর মা আরো বলেন, যে ছেলেরা ছোটবেলায় দুরন্ত থাকে তারাই নাকি বড় হয়ে মহাপুরুষ হয়। তারপর গল্প চলে, যত সব মেয়েলি গল্প আর কি। কার মেয়ের কোথায় বিয়ে হলো, কাদের বউয়ের কি কি গয়না হলো, শাড়ির আজকাল কিরকম জলের দর হয়ে গেছে, ছেনু মাসিরা তো আলমারি বোঝাই করে ফেলেছেন শাড়ি কিনে কিনে, বুকুর মা রাখছে না কেন এই বেলায় এইসব আলোচনা। গল্প থামাতে হয় বুকু আর বুকুর সেজো খুড়িমা দুজনে মিলে অতিথিদের জন্য চা আর খাবার নিয়ে আসেন। বড় বড় রাজভোগ, ভালো ভালো সন্দেশ, সিঙ্গারা, নিমকি। ছেনু মাসিরা খাবো না খাবো না করেন, যেন ভয়ানক একটা কষ্টকর কাজ করছেন, এইভাবে খেয়ে ফেলেন সবই। ডাম্বল গাঁও গাঁও করে সবকিছু খেয়ে ফেলে রেকাবির থেকে রস চাটে বসে বসে। বুকুর মা বলেন, এই বুকু, তোর বাবা এসেছেন অফিস থেকে? বলগে যা, মাসিমারা এসেছেন। বুকু পটপট করে বলে ওঠে, এসেছেন তা বাবা খুব জানেন, সেই জন্যই তো চোটে মোটে লাল হয়ে বসে আছেন। বললেন, খুব যা হোক, ছেনু মাসিরা বেড়াতে আসার আর দিন পেলেন না, আমাদের সিনেমার টিকিটগুলো পচাবার জন্য বেছে বেছে আজই আসতে হলো। হায় হায়, কি করবেন বুকুর মা, ছেলেকে চড় কষাবেন না নিজের গালে মুখে চড়াবেন? এই আবার কি ভীষণ শত্রুতা শুরু করেছে আজকে বুকু, আর কি বলে মুখ রক্ষা করবেন নিজের? শুধু মনে ভাবতে থাকেন, এর একবার উঠলে হয় ছেলের হাড় একঠাই মাস একঠাই করে ছাড়বেন, শুধু হাত দিয়ে পেরে উঠবেন না, লাঠি সোঁটা ধরবেন। ছেনু মাসিরা বিশ্বম্ভর মূর্তিতে বলে ওঠেন,
আচ্ছা তাহলে উঠি নির্মলা, তোমার অনেক ক্ষতি করে গেলাম।
বুকুর মা কোন মুখে আর বলবেন, আবার একদিন এসো ছেনু মাসি। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন বোকার মতো। ডাম্বেল জুতোর মধ্যে পা গলাতে গলাতে বুকুকে বলে, আমায় তো খুব বলা হচ্ছিল, তুই স্কুলে ভর্তি হয়েছিস? বুকু বুক টান টান করে বলে, হ্যাঁ নিশ্চয়ই। কোন স্কুলে? আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। কখানা বই রে? সে অনেক, সব মিলিয়ে সাত আটটা। বাব্বা, আর কত দেরি করবে তোমরা? যাও এবার, রাত্রির হয়ে গেল যে। এখন মা কখন যা রান্না করবেন, কখনই বা তোমাদের নিন্দে করবেন।
নিন্দে?
ছেনু মাসিরা শুধু হার্ট ফেল করতে বাকি রাখেন, আর বুকুর মা, তার মুখ দেখে মনে হয় হার্ট ফেল করেইছেন বুঝিবা। এবার ডাম্বল ঘুষি পাকিয়ে আসে, এই কিসের নিন্দে, নিন্দে কিসের রে? মা, নিন্দে করা হবে না? বেড়াতে আসা লোকেরা চলে গেলে নিন্দে করতে হয় না তাদের? বলতে হবে না ছেলেটা কি অসভ্য হ্যাংলা, মাসিমারা কি অহংকারী, এসে তো মাথা কিনলেন, শুধু শুধু এক গাদা পয়সা খরচ হয়ে গেল। তাছাড়া বুকু এত তাড়াতাড়ি কথা বলে, ধরলে কথা থামায় কে? যা বলবার সবই বলে নেয় সে। তবু ওর তাছাড়াকে থামিয়ে দিয়ে ছেনুমাসি বলেন, বলো বাবা, প্রাণ ভরে বলো। বলে গটগট করে চলে যান পিছন পিছন বেনুমাসি আর ডাম্বল। আর ওরা বেরোবার সঙ্গে সঙ্গেই বুকুর মা রণচণ্ডী মূর্তি নিয়ে শুরু করেন ছেলে ঠ্যাঙাতে। ঠ্যাঙান আর চেঁচান, বল বল শয়তান ছেলে, কেন ওরকম বললি, বল শিগগিরই বল, মেরে তোকে মেরেই ফেলবো আজকে, তবু চুপ করে আছিস কেন? বললি ওসব কথা? যতক্ষণ না বলবি মার থামাবো না আমি। লক্ষ্মী ছাড়া পাজি বাঁদর, লোকের সামনে চুনকালি আমার মুখে।
আরে কি হলো কি, ছেলেটাকে বেধড়ক পিটছো কেন?
পিটবো না, পিটিয়ে ওকে তক্তা করবো আমি, জানো ও কি করেছে আজ। একে একে ছেলের ভুতুড়ে বুদ্ধির কথা বলতে থাকেন মা, আর শুনতে শুনতে বুকুর বাবা রেগে আগুন হয়ে ওঠেন। তখন তিনিও লেগে গেলেন প্রহারে। সত্যি, যে ছেলে মা বাপকে এইভাবে বাইরের লোকের কাছে অপদস্থ করে ছাড়ে, তাকে মেরে তক্তা করে ফেললেই কি আর রাগ মেটে? দুজনে মিলে চেঁচান, বল বল কেন বললি ওসব, মার থামাবো না আমি, লক্ষ্মী ছাড়া পাজি বাঁদর, লোকের সামনে চুনকালি আমার মুখে।
এই বল বল কি হয়েছে, কেন বললি এসব, কেন বললিটা কেন, আবার চুপ করে থাকিস?
বুকু অনেকক্ষণ গোঁ ভরে চুপ করে মার খাচ্ছিল, আর পারে না। ডুকরে কেঁদে উঠে বলে, নিজেই তো দুপুরবেলা একশো বার করে বললে সত্যি কথা বলবি সব সময়, কারুর কাছে কিচ্ছু লুকোচুরি করবি না, এখন আবার নিজেই মারছ, কি করে বুঝবো আসলে কি করতে হবে? বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম কি করে বুঝবো, রচনা আশাপূর্ণা দেবী। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা হয়তো গল্পটির সঙ্গে অনেক কিছু মিলিয়ে নিতে পারছেন। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে সবাই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে যারা প্রথমবার আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। গল্প দিদি এইরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি।